হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি। আর আমার বাবাই এখানে এরকম দিয়ে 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 খেতে হয় সেটা জানে। ওই দেখেন, ওই দেখেন, হুম দেখেন কি করে, দেখেন ই হাতে লেগে গেছে। কাউ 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 কাউ, নাম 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 নাম, জাল জাল, ইস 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 ইস, কি অবস্থা কি অবস্থা। গাইস এখন কিন্তু আমাদের ফ্রেঞ্চ ফ্রাই টাইম, তো আমরা কিন্তু এখন নিয়ে বসে পড়েছি ফ্রেঞ্চ ফ্রাই, আর সাথে কিন্তু আমাদের ভাইরাল বাবা আছে, বাবাই সোনা। তো আপনারা দেখেন আমার বাবাই কত সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে, ঠিক আছে, একা একাই খায়। আর এইখানে দেখেন আমার বাবাইটা কালকে রাতে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে ওর মাথার এখানে রক্তটা জমাট বেঁধে গিয়েছে। ইস, সবাই একটু দোয়া করেন আমার বাবাইটার জন্য, এটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। অনেক কান্না করেছিল কালকে। আর এই একজন খালি খাইতেই বুঝে, পড়াশোনা কিছু বুঝে না, পড়াশোনা কিন্তু করে না, শুধু খাওয়া দাওয়াই করে সারাদিন, ঠিক আছে। আমরা এখন খাচ্ছি। তো গাইস আপনারা কারা কারা খাবেন চলে আসেন। Tata, bye bye. এ তুমি তো খাচ্ছ না বাবাই, তুমি কি করতেছো? কি করতেছো বলো? পড়ে গেছে? হ্যাঁ পড়ে গেছে। ওটাও ওটাও দেখছো, একটা খাইতে পারে না, কোন পাশ থেকে কোন পাশ থেকে খাচ্ছে, কি করতেছে। টাটা গাইস, সবাই ভালো থাকেন। আমার এই এই আমার এই আমার এই টুন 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 বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আমার এই টুন টুন বাবাটার জন্য। আমার বাবাটার মাশাল্লাহ কতগুলো দাঁত উঠেছে পাখি, অনেকগুলো দাঁত উঠে গেছে। উপরে চারটা দাঁত উঠছে, নিচের লাইনে দুইটা দাঁত উঠছে। আর মাশাল্লাহ হাঁটতে কিন্তু শিখে গেছে, ঠিক আছে। সবাই মিলে কিন্তু ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। সস খাইতে পারতেছে, দেখ কি অবস্থা ছড়া। আল্লাহ, এই ঝাল সস কিভাবে খাচ্ছে ও?
জানি কেডা
টিস্যু নিয়ে আয়, টিস্যু নিয়ে আয়, নাইলে ওর ওইখান থেকে ওই যে ছোটো গামছা নিয়ে আসো ভাইয়ারটা। গাইস দেখেন কি অবস্থা, কি করতেছে গাইস। ইস ইস কি হয়ে গেছে মুখের অবস্থা। এটা না পাখি, এটা না, এটা নাই না বাবাই শোনা, এটা নিতে হয় না। দাড়ি হয়ে গেছে বাবা, দেখি তোমার একটা ছোট্ট একটা দাড়ি হয়ে গেছে বাবা।
কেডা করছে?
এই যে একটা দাড়ি হয়ে গেছে না, একটা ছোট্ট দাড়ি হয়ে গেছে।
কই? হ্যাঁ।
আ দাড়িটা কোথায় চলে গেল আমার বাবার? আচ্ছা গাইস সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।